মাশাআল্লাহ, কালো একদম মাত্র 2200 টাকা। কি কালদম একদম দেখাইছে, তার সাথে দিলাম আবার সবজি, কিন্তু ফেসে চিনা যায়, সাইজে চিনা যায় এবং কি তারপরে কয় তুমি কেন আসছো আরেকজনের ঘরে? পারবেন সেম টু সেম দেখতে হইলেও নামটা কিন্তু অনেকটাই পার্থক্য, কবুতরের কোয়ালিটি। তো জোড়ায় জোড়ায় বাচ্চা করবেন, জোড়ায় উড়ানো কবুতর এবং কি উড়নবাজির কবুতর।
আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আমি রিফাত আসলিয়ান চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে শখের কবুতর ইউটিউব চ্যানেলে। তো অনেকেই আমাকে নক দিচ্ছেন যে ভাই আপনার নতুন ভিডিও পাই না, পাই না, আপনি নাকি এখন আপনার চ্যানেল ছাড়া অন্য কোথাও ভিডিও দেন না, না দেখি না, এরকম। আসলে আমার নিজের চ্যানেলে এখন আমি নিজেই ভিডিওতে দিয়ে থাকি, সপ্তাহে পারলে একটা দিই, পারলে দুইটা দিই, কারণ অনেকে অনেক অর্ডার করে থাকেন। এটা তো যারা দেখতেছেন তারা অনেকে জানেন, আর এক্সট্রা করে কিছু বলার নাই, কিন্তু নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে বলব। তো অর্ডার যারা করে থাকে ওনাদের মালগুলো আমার দিতে হয়, কবুতরগুলো কালেকশন করতে হয়, ওগুলা দিয়ে আপনাদের দিয়ে দুই দিক দিয়েই রাখতেছি। তো ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন সব সময়, এইটাই সবচেয়ে বড় কথা। আর আমার ঠিকানা বরাবর আগের মতোই আইনতা হাসনাবাদ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, পোস্তগোলা ব্রিজের এই পারে। আর আমার ফোন নাম্বার 01956053330, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ। অবশ্যই যারা বাইরে থাকেন তারা তো ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ মোবাইলের টাকাগুলো অযথা খরচ করে লাভ নেই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা কবুতরের পারলে একটা স্ক্রিনশট রেখে নেবেন, আমাকে দিয়ে দিবেন, আপনিও 100% শিওর থাকলেন, আমিও 100% শিওর থাকলাম। তো চলেন কবুতরের খাঁচায় কবুতরগুলি দেখি।
রহমানির রাহিম। তো আল্লাহর নাম নিয়ে শুরু করে দিলাম আজকেই। একটা নাপ্তা নর, একদম বুলেট উড়বো আর বাড়ির উপরে দিয়ে ঘুরবো ইনশাল্লাহ। তাও আবার লাল গিয়ারের মোজাওয়ালা, চুরি মোজা, তার সাথে একটা গেন্দা মাদি, উঠতি লাইনের অবশ্যই ফুর্তি করা। তো এইটাই হলো রানিং পেয়ার, তাও আবার ডিম বাচ্চা করা এবং কি একদমই ফুল অ্যাক্টিভ। তো আমার ভাই বন্ধুরা যদি অবশ্যই নিতে চান, দুই পেয়ার একসাথে নিতে পারবেন। আরেক পেয়ার হলো মাদিটা কিন্তু হ্যাঁ সবুজ গোলা লাইনের একদমই পাল্লা করা, কোয়ালিটিটা দেখেন একদম বুলেট খোমার। আর এই যে তার নটটা মাশাআল্লাহ, তাও আবার পাল্লা লাইনের ক্লাবের টেক লাগানো আছে। তো আমার ভাই বন্ধুরা যদি দুই জোড়া কবুতর নিতে চান অবশ্যই ডিম বাচ্চা করতে পারবেন, কবুতরগুলো উড়াইতেও পারবেন, টুকিটাকি পাল্লাও করতে পারবেন, নিচিন্তা ও নির্দ্বিধায়। তো দুই জোড়া কবুতর একসাথে নেবেন মাত্র 1400 টাকা, মাগার এক জোড়া নেবেন 1000 টাকা। তো এক জোড়া নেবেন 1000, দুই জোড়া একসাথে নেবেন মাত্র 1400 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কবুতরগুলো কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, একদম চোখ দেখেন একদম পাথর, মাশাআল্লাহ, কাজলি গিয়ারের একদমই রাজশাহী গিরিবাজ। তো দুই জোড়া দিমু, এক জোড়া না, প্যাকেজ প্যাকেজ খেলতে মজা লাগে আমার বেশি। আপনারা এটা কিন্তু যারা চিনেন জানেন তারা অবশ্যই জানেন। তো দুই জোড়া কবুতরের ডিম বাচ্চা করা এবং কি উড়ানো কবুতর এবং কি উড়নবাজির কবুতর। তো রাজশাহী সবজি গিরিবাজ যদি আমার কোনো ভাই বন্ধু দুই জোড়া নিতে চান একসাথে নিতে পারবেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায়। এক জোড়া নেবেন 1200, দুই জোড়া নেবেন মাত্র 1800 টাকায়। একদম এক রেট, কোনো দামাদামি করতে পারবেন না। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আর কবুতরগুলো অবশ্যই সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কালেকশন করে নেবেন মাত্র 1800 টাকায়। মাশাল্লাহ, রাজশাহী এক জোড়া গিরিবাজ কবুতর, তাও আবার চুপ্পা মোজওয়ালা হাতবাজি। কবুতরগুলো কিন্তু পুরাই ছটফট করা এবং কি কোয়ালিটি দেখেন। আজকে কিন্তু দেশি যাক আমাদের ঢাকায় যাক কবুতরও দিব জুপ্পা মোজওয়ালা, ঠিক আছে? তো অনেক কবুতর আপনারা আজকে আমার ভিডিও থেকে পার্থক্য করতে পারবেন। সেম টু সেম দেখতে হইলেও নামটা কিন্তু অনেকটাই পার্থক্য, কবুতরের কোয়ালিটিতেও অনেকটা পার্থক্য আছে। তো এই যে একজোড়া রাজশাহী পিলং, একদমই দেখতে কাজ্যের মতো, কিন্তু কাজ্যে না, আপনারা পার্থক্য করে নেবেন অবশ্যই অবশ্যই। কারণ আজকে আপনাদেরকে সুইট কবুতরও দিব এবং কি একজোড়া কাজ্জি কবুতরও দিব। তো সঙ্গে থাকবেন, কবুতরগুলো নিতে পারবেন। তো রাজশাহী দুই জোড়া কবুতর, এক জোড়া রাজশাহী পিলম, এক জোড়া রাজশাহী কালিয়া, মানে কালো গিরিবাজ কবুতর। তো দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেন, এক জোড়া নেবেন 1200, দুই জোড়া আজকের জন্য নিতে পারবেন মাত্র 1800 টাকায়। অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি তো থাকবেই এবং কি সুস্থতার গ্যারান্টিটাও নিশ্চিন্তার সাথে পেয়ে যাবেন। তো দুই জোড়া কবুতর আজকে সংগ্রহ করতে পারবেন রাজশাহী গিরিবাজ মাত্র 1800 টাকায়। মাশাল্লাহ, আরেক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর, এই যে নর, এই তার মাদি, দুইটাই কিন্তু জুপ্পা মোজলা এবং কি সেম টু সেম। আজকে কিন্তু বেশিরভাগ কবুতরই থাকবে একই খামারের। তো আমার ভাই ও বন্ধুরা যদি নিতে চান রাজশাহী এই গিরিবাজগুলো, এগুলোও হাত বাজি না, সরি, উড়নবাজির কবুতর। তো মুখ দেওয়া বাইরে এসে বইলা ফেলা এটা তো আর ঠিক না, যেটা আছে সেটাই বলতে হবে আমার। তো এই জোড়াটা যদি নিতে চান আমার কোনো ভাই ও বন্ধু, একদম এক রেট, ডিম বাচ্চা করা মাত্র 1200 টাকা। আজকের জন্য দিলাম মাত্র 1000 টাকায়। কোনো দামাদামি করবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কবুতরগুলো নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় কালেকশন করে নিবেন। আল্লাহ, সবাই খালি মৌজলা মৌজলা করে, লন দিলাম মৌজলা বাহার বাহার লাগাই দিব। তো এক জোড়া গররা, তাও আবার জুপ্পা মৌজলা, নটটা দেখেন না মাশাল্লাহ। এগুলো কিন্তু কালো ঠোঁটের উঠতি লাইনের ফুর্তি করা, খালি ঢাকায় উড়ানো কবুতর আজকে, ঠিক আছে? একই খামারের, আগেই বলছি কিন্তু। তো আমার ভাই বন্ধুরা যদি নিতে চান, এই যে এক জোড়া দিলাম গররা, কি গররা? কালো গররা, তাও আবার মোজওয়ালা, ক্লাবের টেকও লাগাইন না, খাইছে রে খাইছে। তার সাথে দিলাম আবার সবজি। ওফ, ছটফটটা কি দেখছেন? এই দেখেন কবুতর, এটিরে কয় উঠতি লাইনের ফুর্তি করা কবুতর, ঠিক আছে? 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিতে পারবেন অবশ্যই অবশ্যই। তো ওই চালাই দিই দর্শক, এই কবুতরটা কিন্তু আজকে পুরোই ছটফট দেয় দিতেছে। তো সব কবুতর সবসময় একরকম করে না, এটা আপনারা জানেন। তো দুই জোড়া কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, যেই জোড়াটাই নেন একদম এক রেট মাত্র 1200 টাকা। মাগার দুই জোড়া কবুতর একসাথে নেবেন মাত্র 2100 টাকায়, ঠিক আছে? কোনো দামাদামি করতে পারবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। কারো এক জোড়া লাগলেও নিতে পারবেন একদম এক রেট মাত্র 1200 টাকায়, কিন্তু দুই জোড়া নেবেন মাত্র 2100 টাকায়।
মাশাআল্লাহ, দেন খোয়ারের তো লইছে দেখে কি করে, কয় তুমি কেন আসছো আরেকজনের ঘরে? তো ভাইয়া অবশ্যই নিশ্চিন্তা ও নির্দ্বিধায় তো নিতে পারবেন। কবুতরগুলোর কোয়ালিটিটা তো আগে দেখে নেবেন। দেখেন লেপা চিলা একদম 100% টপ কোয়ালিটি। মাশাআল্লাহ, মাদির আরে করলাম চান্দি করে দিব যারা যারা। তো বেশি কথা কমু না, একটু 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 ঘুরায় ফিরা দেয় আমি আপনাকে। এই যে হলো মাদি মাশাআল্লাহ, আর এই যে তার নর, নরটা দেখেন, মাথাটা দেখেন, চোখটা দেখেন, একদম বিগ সাইজের বড় মাথার কবুতর। তো এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলেও সর্বোচ্চ 3-4 দিনে ডিম বাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। একদম এক রেট পড়বে মাত্র 1200 টাকা। দামাদামি করে অযথা আপনার সময়টা নষ্ট করবেন না। তো মাত্র 1200 টাকা হলেই এই রানিং জোড়াটা অবশ্যই নিশ্চিন্তা ও নির্দ্বিধায় নিতে পারবেন। মাদিটা যেখানে যাবে নটটাও সেখানে চলে যাবে নিশ্চিন্তায়। মাশাআল্লাহ, একটা কাজ্জি গলা কষা পেয়ার, একদম রানিং, তাও ডিম বাচ্চা করা। এইটা হলো মাদি, হালকা আছে কুরুজি, এই তার নর একদম আছে ফুল মুডে। তো আমার ভাই বন্ধুরা যদি নেন নিশ্চিন্তায় নিবেন, ডিম বাচ্চা করবেন, আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে অবশ্যই কবুতরের ডিম বাচ্চার গ্যারান্টি তো পাইবেন পাইবেন, সুস্থতার গ্যারান্টিটাও অবশ্যই পেয়ে যাবেন। তো এই জোড়াটা একদম এক রেট মাত্র 1200। রিফাত ভাই কিন্তু দামাদামি পছন্দ করে না, বাড়তি কথা কওয়া পছন্দ করে না। তো অবশ্যই নিশ্চিন্তা সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাত্র 1200 টাকা একটা কাজ্জি গলা কষা পেয়ার, হালকা গলা কষা পেয়ার। মাশাআল্লাহ, এক জোড়া ফুল জ্যাক, একদমই গলা কাটা মাস্তান, সোজা কথায়। রিফাত ভাইয়ের বাড়ির গলা কাটা মাস্তানগুলার যদি নিতে চান নিতে পারবেন নিশ্চিন্তায়, ডিম বাচ্চা গ্যারান্টি তো থাকবেই অবশ্যই। তো জোড়ায় জোড়ায় বাচ্চা করবেন, জোড়ায় জোড়ায় কবুতর টুকিটাকি উঠাতে পারবেন। তো এই পেয়ারটা আমার ভাই বন্ধু যদি নিতে চান, এক চেক আগে আনার আগে দুই প্যাচ যাইব পিসে। তো এরকম একটা পেয়ার আমার ভাই বন্ধুর জন্য দামটা রাখবো আজকে মাত্র 1200। একদম এক রেট, কথা বলবেন কম, কাজ করবেন বেশি। মাত্র 1200 টাকা হইলেই নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় কবুতরগুলা কালেকশন করে নেন। অসম্ভব সুন্দর কোয়ালিটির দেখার মতো একটা পেয়ার, মাত্র থাকবে আজকে 1200 টাকা। ইনশাআল্লাহ, একটা খরা গোলা পেয়ার, নটটা খরা গোলা, মাদিটা লোকা লাল পাত্তি, একদমই দেখাই দিই জুম করে। মাশাআল্লাহ, এই যে মাদি, মাদিরা কুরুজ আছে, আর এই যে তার নর। তো এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চান অবশ্যই বাচ্চা কাচ্চা করতে পারবেন। এই জোড়াটার দাম থাকবে আজকে লুফে নেওয়ার রেটে মাত্র 1000 টাকা, একদম এক রেট, কেউ দামাদামি করতে পারবেন না। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কালেকশন করে নিতে পারবেন, ডিম বাচ্চাও নিশ্চিন্তা নির্দ্বিধায় করতে পারবেন মাত্র 1000 টাকায়।
মাশাআল্লাহ, এক জোড়া ফিন্সি দিয়ে দিলাম নান, একদম রানিং পেয়ার, তাও আবার ডিম বাচ্চা করা, সামনেরটা মাদি পিছনেরটা তার নর, একদম কালার কোয়ালিটি 100 100, মার্কিং কোয়ালিটি 100%, টপ কোয়ালিটির একটা পেয়ার, দেখার মতো সোজা কথা। তো আমার ভাই বন্ধুরা যদি নিতে চান কালো নান পেয়ারটা আজকে দামাদামি করলে 1700 টাকা, এক দামে নিলে মাত্র 1200 টাকা, 1500 না, একদম এক রেট মাত্র 1100 টাকা, সোজা সাপটা দাম। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কবুতরটা নিচিন্তা নির্দ্বিধায় কালেকশন করে নেবেন, ফুল রানিং একটা অ্যাক্টিভ পেয়ার। মাশাআল্লাহ, কালো মুসাল্লম, তাও আবার চুইঠাল চাম্পায়ের কিন্তু নটটা, মাদিটা তো দেখা দিব, দেখা দিব না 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 কমু না মাদির কথা, দুইটাই জাম্পায়ের দর্শক, অবশ্যই অবশ্যই 100%। তো রিফাত ভাই কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কোনো কমতি রাখে না, দামে একটু কম অবশ্যই পেয়ে যাবেন, কারণ মাগনা দামে মানে রিফাত ভাই। তো এই জোড়াটা যদি নিতে চান 12-12 ক্লিয়ার নিশ্চিন্তায় পাবেন, 100% গ্যারান্টির সাথে নিতে পারবেন পাথর চোখের এই রানিং মুসাল্লম পেয়ারটা। আমার ভাই বন্ধুর জন্য আজকে থাকবে দামটা মাত্র 1200 টাকায়, দামাদামি করলেই 1700 টাকা, এক দামে নেবেন, সদাই বিদায় খেলবেন মাত্র 1200 টাকায়। কালার কোয়ালিটি কোনো মিসমার্কিং নাই, এবং কি উড়ানো লাইনের ফুর্তি করা, জাম্পায়ের মানে কিছু বলার নেই। তো নিচিন্তা নির্দ্বিধায় সংগ্রহ করে রাখবেন মাত্র 1200 টাকায় কালো মুসাল্লম পেয়ারটা। মাশাআল্লাহ, একদম বিগ সাইজ, সাইজ কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো কমতি নাই দর্শক, যদি থাকে কমেন্টে আগে জানা দিবেন। মাশাআল্লাহ, চুপ্পা মৌজলা, একদমই চকচকা চকচকা একটা কালার, একদম ফেসগুলোর ব্যাপারে কিছু বলার নাই। ঢাকাদের উড়ানো কবুতর মানে বেস্ট কবুতর, এগুলো 2-2.5 ঘন্টা চক্ষু বন্ধ করে আকাশের দিকে তাকায় থাকবেন, তাও আবার মৌমাছির মতো সাইজ দেখা যাবে ইনশাল্লাহ। তো উড়তি লাইনের ফুর্তি করা যেহেতু এক জোড়া নিবেন, খারান একটু ড্রাকনেসে থাকেন, ড্রাকে থাকলে এই দল অন্ধকারে এই আলো আসে। এই যে চলে আসছে আপনাদের মাঝে আরেক জোড়া চুইনা, তাও জুপ্পা মোজলা, আবার কিন্তু গিয়ারও আছে, লাল গিয়ার। তো মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সাদা ঠোঁট সাদা চারি, সাইজটা কিন্তু পার্থক্য আপনারাই করে নেবেন দর্শক। এটা হলো রেগুলার সাইজ আর এটা হলো ওভার সাইজ, এটা আপনাদের অবশ্যই পার্থক্য করতে পারবেন আশা করি। তো দুই জোড়া কবুতরই কিন্তু ডিম বাচ্চা করা, দুই জোড়া কবুতরই অ্যাক্টিভ, দুই জোড়া কবুতরই উড়ানো আছে। আমার ভাই বন্ধুরা নেবেন যদি এক জোড়া নেবেন, যেই জোড়াটাই নেন একদম এক রেট মাত্র 1500 টাকা। কিন্তু আজকের জন্য দুই জোড়া কবুতর শুধু কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান একদম মাত্র 2200 টাকা। কোনো দামাদামি করতে পারবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং কবুতরগুলো নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কালেকশন করে নিতে পারবেন। এই একটা পেয়ার, এই আর একটা পেয়ার, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো প্রিয় নাটক কিন্তু একটু কমই করো। এই যে দেখো এটা কি কালদম, একদম ঝুপ্পা মোজাওয়ালা, তাও নটটা কিন্তু লাল গিয়ারের, ডাবল তাও গিয়ার। তো মাদিটা কিন্তু সেম পাইলে দাম চাই, দাম আজকে কইলাম না আর। জোড়াটা নেবেন আজকে একদম এক রেট মাত্র 1700 টাকা। 1800 কইতাম, আরও 100 কমায় দিলাম, যেহেতু নিজের চ্যানেল, কমে নিলে আর কি নিবেন, আমার থেকেই তো কবুতরগুলো নিয়ে চিন্তা কালেকশন করে নেবেন। তো অবশ্যই এই পেয়ারটা মাত্র 1700 টাকা হইলেই কালেকশন করতে পারবেন। কোয়ালিটিটা কিন্তু কোনো কমতি থাকবে না, ফুল ফ্রেশ টপ কোয়ালিটির একটা রানিং কবুতর। এইটা কিন্তু মাদি 100-এ 100, আর এই তার নর মাত্র 1700 টাকা। মাশাআল্লাহ, একদম ফুল অ্যাক্টিভ, কালার কোয়ালিটি কাজ্জি না কাজ্জি না, সুইট কবুতর। পার্থক্য করা শিখবেন আগে, ফেস দেখবেন, কোয়ালিটি দেখবেন। সুইট কবুতর কিন্তু ফেসে চিনা যায়, সাইজে চিনা যায়, এবং কি তার জন্মগত মোজাতে চিনা যায়। তো এই হলো একটা রানিং পেয়ার, নটটা কিন্তু ফুল অ্যাক্টিভ। মাদিদার একটু খিদা লাগছে তাই খাইতে চাইতেছে, অবশ্যই খাবার দাবার দিমু, ভিডিওটা শেষ করি। তো আমার ভাই বন্ধুরা যদি এই জোড়াটা নিতে চান একদম এক রেটে নিতে পারবেন, মাত্র সুইট জোড়াটা একদম 2200 টাকায়। কোনো দামাদামি করতে পারবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নিতে পারবেন। চকচকা ঝকঝকা করে একটা গোসল দিবেন, তারপরে আমার ফটো পাঠাবেন, আমি এমন আছে দামটা তার চেয়ে বেশি কইতে পারি, কারণ কোয়ালিটি একদম নিখুঁত। মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একটা পেয়ার দেখার মতো, মাত্র 2200 টাকা সুইট কবুতর দর্শক। মাশাআল্লাহ, একজোড়া কাল পেটি, তাও আবার একদম সাপপিট। মাদিরা কিন্তু নতুন দশক ক্লিয়ার করে নাই কা, দ্বিতীয় দশক ক্লিয়ার করতেছে। তো একদম রানিং, ডিম বাচ্চা করা, উড়ানো কতটুকু আছে সেইটা এক্সট্রা করে আমার কিছু বলা লাগবে না আশা করি। তো আমার ভাই বন্ধুরা যদি নিতে চান জোড়াটা কিন্তু নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় সংগ্রহ করতে পারবেন। একদম দিবেন মাত্র 1500 টাকা, দামাদামি করলেই 2500। পাকিস্তানি কালপেট্টি কবুতর মাত্র 1500 টাকা, একদম টপ কোয়ালিটির। ধারানের কোয়ালিটি দেখাবো, একটু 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 ভয় পাইছে তো ভাই, একটু ভয় পাইছে, ভয় পাইছে, ভয় পাইছে, বুঝছেন তো? এক্সট্রা করে কিছু বলার নাই। বিগ সাইজের একটা পেয়ার মাত্র 1500 টাকায়। মাশাল্লাহ, একদম ক্রিম চোখ, তুলা জেনারেশনের একটা রানিং পেয়ার, একদমই ডিম বাচ্চা করা এবং কি টপ কোয়ালিটির। একদম বডি শেপটা দেখেন না কতটা চিকন, মাশাল্লাহ। তো এই ভাই বন্ধুরা যদি নিতে চান, এইটাই আজকে শেষ পেয়ার। আমার কোনো ভাই বন্ধু যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে আছেন অবশ্যই অবশ্যই তারা তো ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই পেয়ারটা তুলা জেনারেশনের একটা পেয়ার, রানিং, মাত্র 1500 টাকা, একদম এক রেট, মাত্র 1500। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও নিয়মিত ভালোবাসা দেওয়ার জন্য হলেও, ভালোবাসা নেওয়ার জন্য হলেও আমার ছোট্ট চ্যানেলটা শখের কবুতরওয়ালাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার উপস্থাপনার মাধ্যমে বিভিন্ন খামারের থেকে কবুতর নিতে চান, তারা আমার আরেকটা পার্সোনাল চ্যানেল আছে মানবতার কবুতরওয়ালা, তো ওই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ওখানে আরও 10 থেকে 14টা খামারের ভিডিও পেয়ে যাবেন, তাদের থেকেও কবুতর ক্রয় করতে পারবেন 100% নিশ্চয়তার সাথে। কারণ আমি কিন্তু আমার চ্যানেলের থেকে ভিডিও দেখে কবুতর ক্রয় করলে 100% গ্যারান্টিটা দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।